হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। দেখুন আজকে দার্জিলিংয়ে বৃষ্টি হচ্ছে। আজকে তিরিশ তারিখের ভিডিও এটা। ওপরে ফগ উড়ে যাচ্ছে আর বৃষ্টির ফোঁটাগুলো কিন্তু গায়ে লাগছে না। আমি একবার বাইরে গিয়ে দেখলাম বৃষ্টিগুলো নিচেই পড়তে পড়তে ছোট ছোট বরফের কণার মতো হয়ে পড়ছে। তার মানে বুঝতে পারছেন যে এখন টেম্পারেচারটা কীরকম। আর শীতকালে দার্জিলিংয়ে বৃষ্টি হলেই ঠান্ডা প্রচণ্ড বেড়ে যায়, এমনিই তো ঠান্ডা, তারপরে দেখবেন প্রত্যেকটা বৃষ্টির ফোঁটাগুলো না বরফের কণার মতো হয়ে টুকরো টুকরো হয়ে পড়বে। আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না। আপনাদের সঙ্গে এটাকে শেয়ার করার আমার খুব ইচ্ছা ছিল, যাই হোক শীতকালে বৃষ্টি পেয়ে গেলাম তাই শেয়ার করে দিচ্ছি। এরপর আর দার্জিলিংয়ের ভিডিও করতে পারবো কি না জানি না, কারণ আমি দার্জিলিং থেকে চলে যাচ্ছি, আমার পোস্টিং হয়ে গেছে অন্য জায়গায়। দার্জিলিংয়ে প্রায় তিন বছর চার বছর হয়ে গেল আমার। টাটা, বাই বাই দার্জিলিং, ভালো থেকো সবাই, আসুক ঘুরতে, আমিও আসবো। খুব সুন্দর জায়গা, মানে দেখলেই মন ভরে যায়, সব কিছু যেন ভুলে যেতে ইচ্ছা করে। বাইরের অংশটা দেখুন হালকা, এই যে হালকা বরফের কণার মতো পড়ছে। ক্যামেরায় এইখানে বোঝা যাচ্ছে না, কারণ পড়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে পরবর্তী বৃষ্টির ফোঁটাতে, খুব টুকরো টুকরো। এই প্লাস্টিকটার উপরে বোঝা যাচ্ছে দেখুন। তারপর সন্ধ্যার দিকে একটু ম্যালের দিকে গেলাম, বৃষ্টি পুরো একদম শেষ হয়ে গেছে, কিন্তু চারিদিকটা কাদা হয়ে গেছে, খুব একটা ভালো লাগছে না। তবে লাস্ট আর কয়েকদিন আছি, দু চার দিন আছি, তাই আসলাম দার্জিলিংয়ের দিকে একটু ঘুরতে। আর একটা ভিডিও বানিয়ে নিয়ে যাচ্ছি, আবার কবে আসবো কবে বানাবো তাই ঠিক নেই। গত এই দুই তিন দিন যা দার্জিলিংয়ে থাকবো, মানে প্রত্যেক দিন একটা করে ভিডিও বানানোর চেষ্টা করব, একটা দুটো করে, যাতে পরবর্তীকালে এটা দেখতে পাই, আপনারাও দেখতে পারেন।